ফিফা অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবে ব্রাজিল ইটালির বিপক্ষে। যে ম্যাচটা ব্রাজিল নারী ফুটবল দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তারা পয়েন্ট টেবিলে ২ নম্বরে আছে ৪ পয়েন্ট নিয়ে। কোস্টারিকা আছে পয়েন্ট টেবিলে ৩ নম্বরে ১ পয়েন্ট নিয়ে। পরের ম্যাচ মরক্কোকে হারাতে পারলে তাদের সমান হবে এবং তারা যদি ইটালির বিপক্ষে না জিততে পারে তাহলে ব্রাজিলের জন্য ক্ষতির কারণ হবে, তাহলে কোস্টারিকা সেমিফাইনালে যেতেও পারে। সেই সমীকরণকে সামনে রেখে জয় কিংবা ড্রয়ের বিকল্প নেই ব্রাজিলের সামনে এবং এই সমীকরণকে নিয়ে ব্রাজিল এবং ইটালি মুখোমুখি হবে এ গ্রুপে একটি ম্যাচে। মূলত এই ভিডিওর মাধ্যমে ব্রাজিল এবং ইটালি অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দলের মধ্যকার বিশ্বকাপের যে ম্যাচটা হবে দুই দলের তৃতীয় ম্যাচ এবং পাশাপাশি এই ম্যাচটি হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই। এই ম্যাচটি মুখোমুখি হবে কোন সময় তাই জানাবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। ব্রাজিল এবং ইটালি অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দলের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৫শে অক্টোবর। ২৫শে অক্টোবর এই ম্যাচটি হচ্ছে এ গ্রুপের একটি ম্যাচ। এটি গ্রুপ স্টেজের দুই দলের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই ম্যাচটি ২৪শে অক্টোবর রাত ১টায় অনুষ্ঠিত হবে এবং ২৫শে অক্টোবর সকাল, মানে ২৫শে অক্টোবর দিনের প্রথম প্রহর বলা যায়, ভোর রাতে অনুষ্ঠিত হবে ১টা PM। তাই বলা যায় ২৪শে অক্টোবর রাত ১টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচে জয়ের বিকল্প নেই দুই দলের জন্য, কেননা ইটালি অলরেডি নকআউট নিশ্চিত করলেও ব্রাজিলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাচ। পাশাপাশি এই ম্যাচটি ইটালির জয়ের বিকল্প নেই গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য।